তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব।
এই দেখো এখন বাজে আটটা চল্লিশ মতো সকাল। বাইরে ব্যালকনিতে, বাইরে তো বৃষ্টি, ব্যালকনিতে দেখো ঘুঘু পাখি এসেছে চাল খেতে, জল খেতে। আর আমার পাখিগুলোকেও বাইরে দিয়ে দিয়েছি ব্যালকনিতে, আমাদের বাড়ির পাখিগুলো। আর এই দেখো সারা কি খাচ্ছে, এই যে দইয়ের কালকে আর আজ সকালে মিলে দইয়ের ভার শেষ করে এই শেষ হয়ে গেছে। দেখো দেখো লাইটে লাইটে দে না সানা, লাইটে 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 লাইটে, হ্যাঁ এই দেখো এটা শেপটা অদ্ভুত। ক্ষীর দই গঙ্গারামপুরের, ওদের বাবা কালকে রাত্রে এনেছে। বাবাকে জিজ্ঞেস করলাম যে তুমি খাবে, বলছে না, যাই আনে খায় না বল, শুধু আমাদের জন্যই নিয়ে আসে। চলো কেমন টেস্টি। হ্যালো ফ্রেন্ডস, সকাল থেকে সামনে আসার সময় পাইনি।
अब तो बार बार बज गया।
দেখো আবার ফোন চলে এসেছে তোমাদের দাদা, জাস্ট স্নানে ঢুকেছে।
तुम क्या पढ़ रहे हो?
কি বলছো, সব সময় ফোন আসতে থাকবে।
Reality picture book. क्या मैं देखूं?
সারা
हाँ, अरे ये तो मीचान है डोरेमोन। हाँ, तो ये बुक मीचान के बारे में है।
আচ্ছা পরে করবে, দাঁড়াও। কি বলে এখানে চার্জে বসানো আছে ফোনটা, আমি বন্ধ করে দিচ্ছি, দাঁড়াও।
अरे इस बुक में तो गोरी पेज है।
না যে ফোন করছিল বন্ধ করে দিল, কেন কি জানে যে ব্যস্ত আছে বলেই ও ধরে না, ধরলো না।
अरे वाह, पिक्चर चेंज हो गई। ये पिक्चर बुक तो बहुत मजेदार है। हाँ
তো
हाँ
নইলে ও ধরতো, এটা জানে আর কি, সেজন্যই ওরা ওর সাথে সাথে যারা থাকে মানে কাজের সবাই ওরা জানে যে ও ব্যস্ত না থাকলে অবশ্যই ফোন ধরতো, সেই জন্য। তো দেখো একটা বাজে, এখন গিয়ে মাছ নিয়ে এলো।
ये क्या, डोरेमोन तो बिना वजह ही घबरा रहा है। ये तो बस एक पिक्चर बुक है, ये ऐसा थोड़े ही हो रहा है।
এই দেখো, আর আমি অলরেডি অনেক সবজি রান্না করেছি, যে তোমাদের দাদা আট দিন পরে ফিরেছে বাড়ি, তো সবজি রান্না করি।
हम्म, ये क्या, वो तो पहुंच गया। उसे छोड़ना मत डोरेमोन।
মাছ মাংস ডিম সবই তো খায় হোটেলে, ও সবজিটাই বেশি খায় না। তো হ্যাঁ তবুও দেখো নিয়ে এলো, একটু কাজে ব্যস্ত ছিল, বললো যাবো কি এত বেলাতে, আমি বললাম যাবে তো যাও।
लेकिन तुम पिक्चर बुक में कैसे दिखाई दे रहे थे?
তখন গেল আর মাছ নিয়ে এলো।
क्या सच में? तो जो कुछ हमने पिक्चर बुक में देखा वो मीचान के साथ हो रहा था।
মাছ নিয়ে এলো তো চারজনের চার পিস ভেজে দিই, অনেক কিছু রান্না করেছি তবুও ভেজে দিই।
না মাছ খাবো না, এটা বেকার লাগে মাছ খেতে, এটা।
इसे यूज कैसे करते हैं?
পাপা গিয়ে নিয়ে এলো, ধরো এখন একটা বাজে, স্নানে ঢুকেছে, একদম গরম গরম চার পিস ভেজে দিই, বাকি রান্না তো রেডি আছে।
कौन सी देखूं? ये ठीक है।
তো চলো, বাজে এখন একটা দশ একদম এক্স্যাক্টলি। তো এই যে চারজনের চার পিস মাছ ভেজে দিচ্ছি, কারণ অনেক রান্না বান্না করেছি।
मैंने पकड़ लिया। अरे
বাইরে তো প্রচুর বৃষ্টি, মেঘলা, তো কি বলতো ফোনটা ওইদিকে তো, ফোনটা তো নিতে হবে তবে তো। এই দেখো, চলো। দেখো আট দিন পরে তোমাদের দাদা বাড়ি ফিরেছে, তো সবজি কম খাওয়া হয়, মাছ মাংস ডিম হোটেলে তো খেয়েই থাকে। তো দেখো এই মিষ্টি কুমড়োর ঘন্ট রান্না করেছি, ওর খুব পছন্দ। মাছ ভাজা, কুমড়োর বীজ ভাজা, মিষ্টি কুমড়োর বীজ ভাজা, বড়ি ভাজা, কলমি শাক ভাজা, উচ্ছে ভাজা, কুদরি ভাজা, একটু একটু করে দিয়েছি, একটু একটু করে করেছি আর কি, কম কম। আর এটা কচু আর ভিন্ডিতে একটা স্লিপারি তরকারি আর এক ডাল। তো এই এতগুলো করেছি, যেহেতু আট দিন পর ফিরলো, হোটেলে হোটেলে খায় এই জন্য। ছাড় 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 ছাড়। হ্যালো ফ্রেন্ডস, বিকেলবেলায় দেখো বেরিয়েছি, কেন কি আজকে দেখো মেঘলা, ইয়েটাও কম, গরমটা কম। আর ওদের বাবাও আছে সামনে, সারা সারার বাবা, আর পেছনে আমরা দুজন। দেখাও যাচ্ছে না সানা, অন্ধকার অন্ধকার লাগছে। হ্যাঁ পুরো অন্ধকার অন্ধকার, মেঘলা মেঘলা না, অন্ধকার অন্ধকার লাগছে। কই এই যে সামনে সারা, সারার বাবা, সারার ফুল এনার্জি। ও সারা, কি কিনেছো তুমি?
এটা কিন্তু মানে মাকে দিব টেস্ট করে সঙ্গে মাকে মাকে নাকি खट्टा হবে না মামা, खट्टा লাগছে এরকম করে দেখো।
তো বন্ধুরা, ওদের বাবাও আছে, তো চারজনে মিলে স্মার্ট বাজারে গেছিলাম।
বাপরে
কি কি নিলাম দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এইগুলো আগে উঠিয়ে নি, তারপর একটা একটা ব্যাগ, ঠিক আছে দেখাচ্ছি। ও হো হো, এগুলো আস্তে আস্তে না নামালে তো এটা ভেঙে চৌচির হো জায়গা,
বাপরে,
ভাঙকে চৌচির হো জায়গা। দেখাচ্ছি ভাঙ কিগুলো বলো তো, দেখাচ্ছি। এই যে ডিমগুলো, এটা সেই লাল ডিম যেগুলো মুরগির, ওপরটা ছয় ছয় বারোটা। এই যে
এটা কি কালার মতো? হ্যাঁ,
হ্যাঁ, এই এইগুলো আসলে সানা সারা এই যে ব্রাউন কালারের যে এগগুলো, আসলে এগুলো কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না। সারা সানা এই এই এগগুলো নিয়ে যা না মাম্মা, মাম্মা কোথায় নামাবো খুঁজে পাচ্ছি না, দেখবি ইয়ে হয়ে যাবে। ফ্রিজে ঢুকিয়ে দেবো? ঢোকা যা।
আর সল
আর এই যে দেখো, এই চকলেটগুলো খুব টেস্টি বন্ধুরা,
ঘুরে দেখাও,
কোকোনাট বাইট।
ঘুরে দেখাও না।
খুলে খুলে দেখাও না, মানে কি বলতো, ইয়ে খাওয়ার ইচ্ছে, খেতে তো খাবে, একটু পরেই খাবে। তো এই সবে ঢুকলাম, এ দেখো দুটো বাটার স্কচ লাস্সি দুজনের জন্য এদের।
হ্যাঁ, দুজনে
আর এটা হচ্ছে পিনাট, নাট বলে কিন্তু পিনাট বলে।
নাচ, না নাচ বলে এত গুঁড়ো আছে রে ভাই,
এতগুলো কি, এতগুলো তো থাকবেই।
হাতি।
এই যে দেখো মুগ ডাল, মুগ ডাল মানে গোটা মুগ ডাল, স্প্লিট, স্প্লিট মানে ভাঙা। আর ইয়ে এটা কি
এটা নাম সরষের তেল।
কাচ্চি, হ্যাঁ সর্ষের তেল। দেখো মা যদি ভুলে যায়। আর এই যে দেখো ভ্যাসলিন
কি বলছি রে একটা একটু
ক্রিম। আর মা ভুলে যাও, কি বলছিলাম, মা যদি ভুলে যায় সারা তো আছে।
মা ঘুরে যায়
এটা একটা পনির, আশীর্বাদের পনির।
আর না একটা বার
বেশি কিছু নয়। দিদিকে ডাকো।
দিদি,
এই যে দেখো, এই বিস্কিট তিনটে একসাথে আর শসা। চলো না, ওই ইয়ে ক্রিমগুলো আছে থাক, একই একই থাক।
আর কিছু নয়।
এই যে শসা, ঠিক আছে, এইগুলোই। এই যে দুইজনের দুটো বাটারস্কচ লস্যি। হুম, আমি একটু এর থেকেই খেলাম, একটু এর থেকেই খেলাম, বাস। বাদাম দেওয়া আছে না, গুঁড়ো বাদাম। হুম, আগে কিন্তু বাদাম দেওয়া থাকতো না, এই কেসার বাদামের মতো হয়ে গেছে না। এখনো কানেরগুলো খুলিনি দেখো।
গত এগারো বছরে কেন্দ্রীয় সরকার মহিলাদের জন্য অনেক বড় নীতিমালা তৈরি করেছে।
কি বলতো, ডিনারের পরে আম খাচ্ছি।
মহিলাদের সাহায্য করার জন্য একশো একাশি নম্বর হেল্পলাইন চালু করা হয়েছে।
তোমাদের দাদা মালদা থেকে আম এনেছে, আবার আসার পথে শান্তিপুর থেকেও আম নিয়ে এসছে।
এই প্রসঙ্গে মহিলাদের সুরক্ষার জন্য ওয়ান স্টপ সেন্টারগুলিও একটি বড় সমর্থন হয়ে উঠেছে।
হিমসাগর আর ল্যাংড়া, এগুলো হিমসাগর।
এখানে সহিংসতার শিকার নারীরা একই জায়গায় পুলিশ, ডাক্তার, পরামর্শদাতা এবং আইনি সহায়তা পান।
ডিনারে কি খেলাম বলো তো? পেঁয়াজ, শসা, টমেটো, লঙ্কা কুচি করে, এই যে বাদাম নিয়ে এসেছি, পিনাট পিনাট ওই যে
বর্তমানে সারা দেশে পাঁচশোটিরও বেশি ওয়ান স্টপ সেন্টার শান্তিমূলক কার্যকর রয়েছে। একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত এই কেন্দ্রগুলি দশ লক্ষ বারো হাজারেরও বেশি মহিলাকে সুরক্ষা, সহায়তা এবং ন্যায় বিচার প্রদান করেছে।
ওটা দিয়ে মুড়ি মেখে মুড়ি খাওয়া হলো আর আম, এটা ডিনার।
One stop centre.
চলো। তো বন্ধুরা, ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো, বাবা, গুড নাইট।